আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মগ্ন থাকি তেলাওয়াতে কোরআন, ইলম শিখে মোরা দিনের তরে বিলিয়ে দিব প্রাণ। যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশান। আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়াই মগ্ন। দুহাত তুলে মোরা করি দুয়া, দুহাত তুলে মোরা করি দুয়া, দিও গো প্রভু তাদের জাযা। আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা।